আসসালামু আলাইকুম। শীত আসলেই কিন্তু বাংলার প্রতি ঘরে ঘরে এই chitoi pithaটি কম বেশি বানানো হয়। কেউ এই পিঠাটি দুধে ভিজিয়ে খায়, আবার কেউ ভর্তা বা গরুর মাংস, হাঁসের মাংস দিয়ে খেয়ে থাকে। আর এই পিঠাটি বানানো কিন্তু অনেকটাই সহজ, আরও সহজ হয়ে যায় যদি চালের গুঁড়ি ছাড়াই এই পিঠাটি বানানো যায়। তো চালের গুঁড়ি ছাড়া কিভাবে এই chitoi pitha বানাচ্ছি তাই আজকে শেয়ার করছি। তার জন্য এখানে এক কেজি পরিমাণ আমি আতপ চাল খুব ভালো করে ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। যখনই হাত দিয়ে এরকম চাপ দিলে গুঁড়ির মতন হয়ে যাচ্ছে, ওই পর্যায়ে ভিজিয়ে রাখা চালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি তিনবারে এই চালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। যতটা সম্ভব একদম মিহিভাবে কিন্তু এই মিশ্রণটি করে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে জাস্ট এভাবে গুলিয়ে নিলেই হবে। তো পিঠাটি ফোলানোর জন্য কিন্তু এখানে বেকিং পাউডার, সোডা কিংবা এক ঘন্টা ওয়েট করতে হবে না। জাস্ট পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে মিশ্রণটি তৈরি করে পরিমাণ মতো নিয়ে গরম তাওয়ায় বা খোলাতে এই মিশ্রণটি দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু সুন্দর এই ফুলকো chitoi pitha রেডি হয়ে যাবে। তো দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটি ফুলে গিয়েছে। একইভাবে কিন্তু আমি বাদবাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এভাবে পিঠাগুলো বানালে ভেতর থেকে একদমই কাঁচা থাকে না। তো এই পিঠাগুলো কিন্তু সহজেই আপনারা দুধে ভিজিয়ে খেতে পারেন। আশা করি আজকের এই চালের গুঁড়ি ছাড়া পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।